একটা 6 দাঁত। এই যে গরু জোড়া
আইসার পর এই গরু দুটোর আমি লাগা আছি, লাগা।
লাগা আছে। কোথা থেকে আসছিলেন?
আমার রানীগঞ্জ থেকে গেছি ভাই।
রানীগঞ্জ। তো এইখানেই।
হ্যাঁ
কয়টা কেনার টার্গেট আসছিলেন?
হ্যাঁ, আমি টার্গেটে আইছি ভাই মোটামুটি ধরেন যে মোটামুটি 4 জোড়া।
কয়টা কেনা টার্গেট? 4 জোড়া। সমান 2 বলছে, আর 2,70,000 চাইছে। ভালো আছে একটা। না না না, ঠিক আছে, কথা ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। সামনে দেখছেন দেশাল জাতের পালন উপযোগী ও মাংসের উপযোগী বলদ গরু। তো গরুগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সেই তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। কই যায় এগুলা? ও এইখানেই রাখবে। যাই হোক, এই যে আমরা জোড়াটা দেখছিলাম, জোড়া কাস্টমার দেখছে, দাম দর করছে। গরু জোড়া দেখছে। কোনটা কয় দাঁত ভাই? কোনটা কয় দাঁত?
এটা চাইটা ছয়।
একটা 4 দাঁত, একটা 6 দাঁত। এই যে গরু জোড়া।
পানি খাওয়া কর। এই গরুর দাম কত কত শুনে ভাই, তুমি চলো গরু দোকান দিকা
কত কি বললেন দাম?
দাম বললাম, মেলা দাম বললাম তো
হ্যাঁ, মেলা মেলা কত?
200 তো বললাম, দে না ভাই।
200 তো দেয় না।
না ভাই, ওরা তো দাম মেলায় 30।
তো কত চাইছে ওনারা? 230। 230
পুরাপুরি 200 দিবেন?
আর 200 বললাম, সমান 200 তো দিবে না।
200 পুরাপুরি 200 দিবেন? পুরাপুরি 200 দিয়ে দিব।
এখনো বলছে 200 তো দিবে না,
200 দাম, আরো 5000 বেশি দিব, হবে না? দিবে না ভাই। 205 বললাম।
205-এ হবে না, হবে না।
আইসার পর এই গরু দুটোর আমি লাগা আছি, লাগা।
লাগা আছে। কোথা থেকে আসছিলেন?
আমার রানীগঞ্জ থেকে গেছি ভাই।
রানীগঞ্জ। তো এইখানেই।
হ্যাঁ
কয়টা কেনার টার্গেট আসছিলেন?
হ্যাঁ, আমি টার্গেটে আইছি ভাই মোটামুটি ধরেন যে মোটামুটি 4 জোড়া।
কয়টা কেনা টার্গেট? 4 জোড়া। এগুলা নিয়ে যে কি করবেন?
আমি নিয়ে বিক্রি করবো, অন্য হাটে বিক্রি করবো।
আপনি কি অন্য হাটে বিক্রি করবেন? অন্য হাটে, আপনিও ব্যাপারী।
হুম হুম।
যাই হোক, এই জোড়া কিন্তু 2,05,000 পর্যন্ত বললো। বেশ সুন্দর ভালো জোড়া। আচ্ছা, ধন্যবাদ। এই যে এইখানেও একটা জোড়া দেখছিলাম, এই যে এইখানেও কিন্তু দাম দর চলছে এই জোড়াটা। বয়স কেমন? জোয়ান, নতুন জোয়ান বয়স দুইটারই।
গরু যা মান চিনে, গরু যদি মান চিনে যায় শুধু।
তো ভাই এগুলো তো বয়স নয়া জোয়ান হয়ে গেছে, এগুলা কি হাল চাষ করার জন্য?
নয়া জুয়ান হাল চাষ করা গরু
এখনো হাল চাষ করা যাবে?
যাবে, করলে যাবে,
করলে যাবে, না হলে মাংসের জন্য বিক্রি করতে হবে বা মাংস ধরাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কত কি দাম রাখছেন জোড়াটা?
ভাই, এগুলো আমি 215 চাইছিলাম, তো লাস্টে আমি 95-র কথা বলছি আর কি, 1,95,000,
এখন 1,95,000। কত পর্যন্ত উঠছে হাটে?
তাই 74 75।
1,70,000-75, 1,70,000-75 পর্যন্ত দাম বলছে হাটে। বেচা কেনা 90-95। এই জোড়াটা
গরু ভালো।
1,90,000-95 বেচা কেনা। তবে এই দুটো দেশালি বলা চলে, দেশাল জাতের।
এই দুটা চারটা করে মর।
আমরা একটু শুনবো।
তুই খালি দাম করছ আর আলাগ দেখছি, আলা এসে খপ করে বেশি দাম দিয়ে নিবে। আলা যে গরু দাম করছো ওই গরু হয়ে নেবে। মানে তুই খালি দেখো আর আলার পর খালি পরসাও দেখো।
মুরব্বী আসসালামু আলাইকুম। দুইটা বলদ নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ,
চারটে আছে, এই দুটো হয়, ওই দুটো হয়।
ওইখানে আর দুইটা আছে। কেমন কি বয়স জোড়াটা?
দাম বলছে না, দাম কত কম।
দাম পাটিপত্র নাই।
পাটিপত্র নাই, দামও বলে না।
না না, দামও বলে না।
তা আপনারা কেমন রাখছেন দাম?
এই দাম 230 কেজি মানুষ।
দাম চাইছি 270, মনে রাখা 20 হলে দিয়ে দেবো, 20-30, 220-30।
20 হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
বয়স আছে কেমন?
এই 6 দাঁত করে।
6 দাঁত করে বয়স। জোড়াটা 6 দাঁত করে বয়স।
আমার মত করে নাক মুখ ভাঙ ফেলা।
আরে যে এখানে একটা নিয়ে কিন্তু হয়তো টানাটানি চলছে, যে জোড়াটা আমরা শুরুতে দেখছিলাম, এই যে জোড়া হয়ে গেছে হয়তো, এবার আসলেই দিয়ে দিবে এই জোড়াটা। আচ্ছা আমরা এইদিকে আরো দেখি। এই যে চাচা কিন্তু একখান হাসি দিছে, দেখি গরু বেচা কেনা নাই তবু এত সুন্দর হাসি কেন, আমরা সেটাই শুনবো। এই জোড়া বেশ সুন্দর, একবার ছোট সাইজের গরু জোড়া, বেশ সুন্দর গরু জোড়া। বয়স কেমন জোড়াটার? বয়স কেমন? 6 দাঁত বলছে, 6 দাঁত বয়স এই জোড়া। শুনলাম গরু বেচা কেনা নাই তবু এত সুন্দর হাসি, কারণ কি চাচা?
বাজার খারাপ।
বাজার খারাপ তবুও মুখে হাসি। কত কি রাখছেন দাম জোড়াটা?
40।
40। 40। আর বয়সটা কত বললেন? 6 দাঁত করে বয়স, 6 দাঁত করে, এখনো পালন উপযোগী বয়স।
তো 240 চাওয়া, বিক্রির দাম 10, 2 লাখের উপরেই বেচা কেনা মোটামুটি। আচ্ছা ধন্যবাদ, বেচা কেনা করেন। এই যে এখানেও কিছু সেরা সেরা কালেকশন ছিল, আমরা দেখছিলাম। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে, আর যে বলদ গরুগুলো যেখানে বেচা কেনা চলছে আমরা সেখানে রয়েছি। এই যে জোড়াটা একবার মাংসে ভরপুর বলদ জোড়া, তবে সাইজও কিন্তু বিশাল সাইজ, বিশাল সাইজ বলদ জোড়া। আমরা দেখি, বলছে জোড়া ভিডিও করা নিষেধ, আমরা অন্যদিকে দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে বাবা।
গরু কি দুইটাই?
দুটাই বা।
দুইটাই। কি পোষা নাকি ব্যবসা?
ব্যবসার বা।
ব্যবসার, ব্যবসার গরু জোড়াটা। কেমন বয়স আছে জোড়াটার?
হ্যাঁ, বয়স 6 দাঁত।
বয়স কেমন? 6 দাঁত। চাওয়া দাম
দুটাই দাম তো আছে 35।
2,35,000। 35। কত পর্যন্ত বলে হাটে?
200 বন্ধ কয় বা।
200। 200-তে দিবেন না?
না,
কেমন টার্গেট বেচা কেনা?
10-12 হলে দিন হয়।
10-12। 10-12 সমান 2 লাখেও কিন্তু বলছে হাটে বেচা কেনা 2 লাখ 10-12। এই জোড়াটা। আর ঈদের আগে বাজার কিন্তু মোটামুটি নরমই দেখা যাচ্ছে, আর কালেকশন হবে আরো যে দুই এক সপ্তাহ ঈদের এখনো যে দুই এক মাস রয়েছে, হাটে কিন্তু প্রচুর পরিমাণে বলদের আমদানি হবে, এখন আস্তে আস্তে হচ্ছে আর কি। এই যে এখানে এক জোড়া দাম দর চলছে। কি ভাই দাম বললো জোড়াটার?
2,60,000 70,000।
1,60,000-70। আপনি কত চাইছেন দাম?
2 লাখ।
সমান 2 চাইছেন, সমান 2। বয়স কেমন দুইটার? 6 দাঁত করে বয়স, 6 দাঁত করে বয়স, সমান 2 লাখ দাম চাইছে আর 1,60,000 বলে। এগুলো দিয়ে তো হাল বহানো সম্ভব, সম্ভব।
হাল বানানো সম্ভব এই বলদ জোড়া দিয়ে আমরা দেখছিলাম। এই যে এইখানেও এক জোড়া দেখছি, এগুলো কাস্টমার দেখছে, পছন্দ করছে।
কত হবে রে? কি বুঝো তাহলে?
কি বুঝেন না বুঝলাম না।
তোমার দামের কথা কত কথা, আমি কি কাঁচুয়া সওয়াল বুঝি না?
কাছু আছে। কত কয় দাম? 270 চাওয়া। এই জোড়া বয়স কেমন?
দুই দাঁত চার দাঁত।
2 দাঁত 4 দাঁত। এই জোড়াটা 2 দাঁত 4 দাঁত বয়স। তা আপনি কত বলছেন জোড়াটা? সমান দুই, সমান দুই বলছে, আর 2,70,000 চাইছে। ভালো আছে একটা।
যা আছে তাই দেখি বানা দিলে হাতে কেউ বানিয়ে দেওয়া পারবি।
না না না, ঠিক আছে, কথা ঠিক আছে। তো শুনলেন, এই ছিল আজকে বলদ গরুর বাজার দর। ততক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।